Viral girl ঋষিকাকে বিশেষ scholarship দিল merlin group এবং Yuvraj Singh centre of excellence. সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় viral হয়েছিল এক খুদে ক্রিকেটার Rishika Sarkar. বাবার কাঁধে চেপে নিউ টাউনে ইসরোর অফিসের পার্কিং লটে গিয়ে 1.5 বছর ধরে অনুশীলন করছে ছোট্ট ঋষিকা। বাচ্চা মেয়েটির সুন্দর স্ট্রেট ড্রাইভ, কভার ড্রাইভ দেখলে চমকে উঠবেন আপনিও। প্রখ্যাত আরজে ও কন্টেন্ট ক্রিয়েটার প্রবীণ সেই অসাধারণ প্রতিভাকেই একদিন খুঁজে পান আর তারপরেই viral হয়ে যায় ঋষিকা। rj praveen তার ভিডিওর মাধ্যমে ছোট্ট ঋষিকার পাশে দাঁড়াতে বলেছিলেন সকলকে। এবার নিউ টাউনের পার্কিং লট থেকে ঋষিকার জাতীয় দলে খেলার স্বপ্নকে সফল করাতেই এগিয়ে এলো নিউ টাউনের Yuvraj Singh centre of excellence এবং merlin group. 3.5 বছর বয়সী cricket প্রতিভা ঋষিকা সরকারকে scholarship অর্থাৎ বৃত্তি দিল merlin group. বিশ্বজয়ী ক্রিকেটার yuvraj Singh মার্কিন যুক্তরাষ্ট্রের টি-20 বিশ্বকাপে খেলা চলাকালীন এই scholarship ঘোষণা করেন। শুক্রবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে ছোট্ট ঋষিকাকে এই scholarship দেওয়া হয়, যেখানে উপস্থিত ছিলেন মার্লিন গ্রুপের ডিরেক্টর সত্যেন সাংভি, প্রাক্তন ভারতীয় ক্রিকেটার এবং YSCর প্রধান কোচ সত্যেন্দ্র সিং। scholarship এর সাথে ছোট্ট ঋষিকার হাতে cricket এর সমস্ত সরঞ্জাম এবং জার্সি হিসেবে তুলে দেন প্রাক্তন ভারতীয় ফুটবলার কৃষ্ণেন্দু রায়। এছাড়াও উপস্থিত ছিলেন প্রাক্তন রেডিও জকি এবং কন্টেন্ট ক্রিয়েটার প্রবীণ এবং তার টিম। এদিকে ভিডিও বার্তায় ঋষিকার উদ্দেশ্যে বার্তা দিয়েছেন yuvraj Singh এবং মার্লিন গ্রুপের এমডি সাকেত মোহতা। কি বলেছেন তারা, চলুন শুনে নিই।
हेलो ऋषिका, मैंने आपकी cricket खेलते हुए वीडियो देखी। इतनी छोटी उम्र में वैसे आप बहुत अच्छा खेलते हो। मुझे खुशी है कि आपके इस सफ़र में हमारी academy Yuvraj Singh centre of excellence at Merlin Rise Kolkata आपके साथ है। हमारे हाई परफॉर्मेंस सेंटर में हमारे कोचेज आपकी ट्रेनिंग में कोई कमी नहीं आने देंगे। All the very best, see you very soon.
हमें खुशी है कि ऋषिका का सफ़र का merlin group हम सफ़र बन पा रहा है। We promise कि सिर्फ उसके खेल का नहीं, हम उसके एजुकेशन का भी ख्याल रखेंगे। कुछ सालों में यहाँ रेसिडेंशियल ट्रेनिंग होगी for girls, so Rishika can stay here as well. All the very best for your career, Rishika.
Yuvraj Singh ঋষিকার প্রতিভায় খুশি হয়ে তার সই করা একটি cricket ব্যাট উপহার হিসেবে পাঠিয়েছেন। এদিকে এই বিশেষ scholarship ঋষিকা পাওয়ায় স্বাভাবিকভাবেই গর্বিত এবং খুশি ঋষিকার মা ও বাবা। কি বলছেন তারা, চলুন শুনে নিই।
মেয়েকে আমি অবশ্যই ইন্ডিয়ার টিমে দেখতে চাইছি। আমি চাইছি ইন্ডিয়ার টিমে গিয়ে ভারতের হয়ে, ইন্ডিয়ার হয়ে ওয়ার্ল্ড কাপ নিয়ে আসুক এবং দেশের গৌরব বৃদ্ধি করুক। আজকে এখানে তো যে অনুষ্ঠান হলো, আমার মেয়ের জন্য অনুষ্ঠান করলো, যার জন্য পুরো মার্লিন গ্রুপকে আমি ধন্যবাদ জানাবো। আমার এমনি ধন্যবাদ জানানোর ভাষাও নেই যে আমি কী বলে ধন্যবাদ জানাবো। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে rj praveen sir এবং তার গ্রুপটি, তারা না থাকলে তো এই জায়গায় পৌঁছাতে অবশ্যই পারতাম না। আর এটা এমন কিছু হবে আমি এত তাড়াতাড়ি ভাবতে পারিনি, স্বপ্নেও ভাবতে পারিনি। আর যেটা হচ্ছে আমি সম্পূর্ণ ভাবছি নিজেকে স্বপ্ন বলে মনে করছি, তাছাড়া কিছু না।
বর্তমানে Yuvraj Singh সেন্টার অফ এক্সেলেন্সের ঋষিকাকে সপ্তাহে 3 দিন কোচিং করানো হবে এবং তার দিকে ব্যক্তিগতভাবে নজর রাখবেন কোচেরা। মার্লিন রাইস এবং ক্লাব প্যাভিলিয়ন মার্লিন রাইসের স্পোর্টস ক্লাব ঋষিকার ডায়েট তালিকা মেনে পুষ্টিকর খাবার দেবে। YSCE নিয়মিত তার পারফরমেন্স পর্যবেক্ষণ করবে এবং তার জন্য আগামী দিনে ম্যাচ খেলার সুযোগ তৈরি করে দেবে। merlin group তার এলাকার কাছাকাছি একটি স্কুল চিহ্নিত করবে এবং তার পরবর্তী পড়াশোনার সমস্ত খরচ বহন করবে।
আজকে আমরা একটা ভিডিও দেখেছিলাম যেটা rj praveen identify করে একটা পোস্ট করেছিল। সে ভিডিওতে এই মেয়ের যে ফুটেজটা আমরা দেখেছি, সেখান থেকে আমরা এদেরকে কন্ট্যাক্ট করি। আর আমাদের যে scholarship প্রোগ্রাম রয়েছে Yuvraj Singh centre of excellence Merlin রাইজে, ওখানে আমরা হাই পারফরমেন্স সেন্টার চালাচ্ছি। ওইখানে এই মেয়েটাকে আমরা লাইফ টাইম scholarship দিয়েছি।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।